হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই বলো? চলে আসলাম তোমাদের সাথে বেশ কয়েকদিন পর আবার মজাদার আড্ডা দিতে। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন তোমাদের সাথে লাইভে একদম আসতে পারিনি, তার জন্য সবাইকে সরি জানাচ্ছি। আর তোমাদের সবাইকে বলবো আমি কেন আসতে পারিনি, তো বিশেষ কিছু কারণ ছিল, তার জন্য তোমাদের সাথে লাইভে আসতে পারিনি। তো সবাইকে অনুরোধ করব একটু আমার সাথে লাইভে সবাই জয়েন হয়ে যাও, গল্প করো। আর কেমন আছে সবাই বলো, কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ঝটপট লাইভ জয়েন করো বন্ধুরা।
আগেই বলতে লাইভ শুরু করবো, তাহলে ভিডিওটা ছেড়ে দিতাম।
মা বুঝবো।
সবাই কেমন আছো বলো, সবাই লাইভ জয়েন করো। শুভ সকাল সবাইকে, কেমন আছে সবাই বলো, সবাই লাইভ জয়েন করো।
করে পাঠিয়েছি,
হ্যালো গাইস, সবাই লাইভ জয়েন করো, কেমন আছে সবাই বলো।
আজকাল হয়ে যাবে।
হ্যাঁ,
যদি
আজকেও নদী যাবা?
বল মাকে আজ ভিডিও করবো।
মা, আজকে নদী গিয়ে ধরবো আর ভিডিও করবো।
দিদিকে দিয়েছিলেন।
আচ্ছা।
হাই সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই বলো? উজ্জ্বল উজ্জ্বল কুমার কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? শুভ সকাল। সামনে আসো না কি, আসো না কে? সামনে আসছি না, কারণ আমি এখন রান্না করছি তো তার জন্য। শাড়িটা খুব সুন্দর লাগছে তোমার গায়ে, thank you so much. কেমন আছেন আপা? সাহেব সাহেব হোসেন, আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। তো সবাই একটু কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটা দেখছো বলো। সবাইকে বলছি কোথা থেকে লাইভটা দেখছো বলো সবাই, সবাই জানাবে তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা সাহেব ভাই বলছে, সাহেব হোসেন বলছে ভালো আছি। Thank you so much সাহেব আমার লাইভ জয়েন করার জন্য। আর তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? নওগাঁ জেলা থেকে, নওগাঁ অর্থাৎ বাংলাদেশ থেকে, তাই তো? আপনি কি বাংলাদেশ থেকে? আপনার বাসা কই? আমার বাসা ইন্ডিয়া, আমি ইন্ডিয়া থেকেও লাইভ করছি। কি রে রহিম, হাই হ্যালো, শুভ সকাল। জি বাংলাদেশ থেকে।
পাইপ থেকে জল পড়ছে আমাদের
কোন পাইপ থেকে?
এইদিকে পাইপটা
দেখ তোরে।
সাদা পাইপ
শুভ সকাল, শুভ সকাল। জি বাংলাদেশ থেকে, thank you so much Bangladesh থেকে আমার লাইভ দেখার জন্য। আচ্ছা উজ্জ্বল বলছে আমি সৌদি আরব থেকে দেখছি। আমি মাসুমদুল্লাহ ভালো আছি, thank you so much Saudi Arab থেকে আমার লাইভ দেখার জন্য। ভা ভাই মেরে নেম नहीं है,
ওখানে পড়ছিল ওখানে।
एंडोइन है मेन। अच्छा तो तो आप कहाँ रहते हैं? मैं रहती हूँ इंडिया से, इंडिया में रहती हूँ। मेन मुंबई से। ओके, मुंबई से मैं लाइव में जुड़ने के लिए thank you so much.
এবার সামনে আসেন। নো thank, আমি সামনে আসতে পারবো না ভাই, আমি রান্না করছি তো, তার জন্য রান্না জোগাড় করছি তো। অবশ্যই সামনে আসবো লাইভে। তো আমার কিছু সমস্যা রয়েছিল, তার জন্য আমি লাইভে আসতে পারিনি। Thank you, অবশ্যই সামনে আসবো। তো এখন বর্তমানে আমি আসতে পারছি না সামনে, ঠিক আছে, আমি কিছু কাজ করছি তো তার জন্য। আচ্ছা সূর্য বস, হাই হ্যালো। আচ্ছা ঋষি আসি বলছে welcome, thank you so much, good morning সবাইকে, গুড মর্নিং সবাইকে লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উজ্জ্বল বলছে একবার আসো। সরি সরি উজ্জ্বল, আমি এখন আসতে পারছি না, তার জন্য ডবল সরি চেয়ে নিচ্ছি। আমি অবশ্যই আসবো। আপনি মনে হয় আমার এলবিতে আজকে ফার্স্ট টাইম এসেছেন, তো আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর অল নোটিফিকেশানটা ক্লিক করে দেন। আমি লাইভে আসলে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি বর্তমানে এখন লাইভে সামনে আসতে পারছি না, তার জন্য সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। কিন্তু আমি অবশ্যই আমি ফেস লাইভই করি, তো আমার কিছু সমস্যা রয়েছে, তার জন্য আমি এখন আসছি না, অবশ্যই আসবো। এই তো এইমাত্রই লাইভে আসলাম, বেশিক্ষণ হয়নি, এই পাঁচ মিনিট মতন হলো, পাঁচ মিনিট হলো লাইভে এসেছি। সবাই কেমন আছে বলবে। আর সবার জলখাবার হয়ে গেছে, টিফিন করেছে সবাই? সকালবেলা টিফিন করেছো? চা কফি সব খাওয়া হয়ে গেছে? চলে গেলাম কেন উজ্জ্বল, চলে যাচ্ছ কেন? সামনে আসলাম না তাই জন্য কথা বলতে পারবে না? সামনে না আসলে বুঝি কথা বলা যায় না। মা আছে মোটামুটি, খুব একটা ভালো নেই, আছে প্রচণ্ড ব্যথা। হুম
যখন আমি নদী গেছিলাম ওখান থেকে আমি ভালো করে এনেছি মেয়েটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এমডি পারভিজ হোসেন, ওই ওই কিয়ে ওই কিয়ে ওই কিয়ে মধু মধু রসমালাই। ওকে, তুমি টিফিন করেছো? না আমি টিফিন করিনি, আমি এইমাত্র মায়ের কাছ থেকে আসলাম, এসে বাড়িতে রান্না করছি। এখন টিফিন করার টাইম নেই, রান্না করে আবার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, পরে করবো, আগে কাজ কমপ্লিট করি, অত খাওয়ার টাইম নেই আমার। মায়ের কাছ থেকে আসলাম, মাকে ওষুধ টষুধ খাইয়ে মাত্র বাড়ি আসলাম, রাতে মায়ের কাছেই ছিলাম। Like done, thank you so much. Biswarup দাদাভাই কেমন আছেন বলেন? Thank you so much. শুভ সকাল দাদাভাই আপনাকেও। দিদিভাই কেমন আছো? দাদাভাই বলতে গেলে খুব একটা ভালো নেই, মনের পরিস্থিতি খুব একটা ভালো নেই দাদাভাই, আমার মন খুব খারাপ।
অনেক সমস্যার মধ্যে আছি দাদা ভাই, কয়েকদিন কয়েকদিন লাইভেও আসতে পারিনি। আমি এখন একটু লাইভটা চালু করলাম, যেহেতু তিন চার দিন থেকে আমি কোনো লাইভে আসতে পারিনি। আমি একটু কাজ করছি তো, তার জন্য সামনে আসছি না। মাঝে মাঝে একটু দাদাভাইকে মনে করবেন। অবশ্যই দাদাভাই, কেন করব না, কিন্তু আমি এতটা সমস্যার মধ্যে রয়েছি দাদাভাই, নিজে লাইভও করতে পারিনি, কারো লাইভে যেতে পারিনি, কারো লাইভ আমি মোবাইলই অন করতে পারিনি দাদাভাই। আমি অবশ্যই যাবো, আমি সবার কথা মনে রেখেছি দাদাভাই, আমি ভুলিনি, বাট আমি নিজেই মানে আমার কাছে ফোনটা যে আমার কাছে থাকবে সেটাই থাকছে না আমার কাছে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। আমি আমার ফ্যামিলিতে প্রচুর সমস্যা হয়ে গেছে দাদাভাই, তার জন্য আমি মানে কোনো লাইভে আসতে পারি না। এখন একটু এখন একটু পরিস্থিতিটা হালকা সামলাতে পেরেছি, তার জন্য তিন চার দিন থেকে লাইভ করতে পারিনি, তার জন্য এখন লাইভে আসলাম। ভগবানের উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন, প্রতিকূল পরিস্থিতি ঠিক হয়ে যাবে।
বা ফেটে গেল ব্যাপারটি,
হ্যাঁ, ফাটলেই তো ভালো, তাড়াতাড়ি বেরিয়ে যাবে,
মতি মতি থাকলে
দেখা যাবে। হ্যাঁ দাদা ভাই, অবশ্যই সময় সব কিছু ঠিক করে দেয়, সেটা আমিও জানি দাদা ভাই। Thank you so much ভালোবাসা দেওয়ার জন্য। কি
দেখি গো,
সীমা দিদি তো সকালে ফুল হয়েছে দেখেছো? মানে বুঝলাম না, আমি দেখিনি, কি বলছো বুঝতেও পারছি না। আচ্ছা, বিশ্বরূপ দাদা ভাই ভালোবাসা দিচ্ছে। বিশ্বরূপ দাদা ভাই আপনাকেও অনেক অনেক ভালোবাসা সকালের জন্য। আচ্ছা ঠিক আছে, সকলের জন্য ঠিক আছে। আচ্ছা বিশ্বরূপ দাদা ভাই বলছে সাধ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আপনি পাশে আছেন বুঝতে পেরেছি। আচ্ছা সবাই যারা যারা এসেছে সবাইকে thank you so much আমার লাইভে আসার জন্য। তো আমি কারো লাইভে যেতে পারিনি, তার জন্য আমার অনেক দুঃখ। চোখে একটা চশমা নাও কেন? আমি কি ভুলভাল পড়লাম কিছু জানি না, হতেও পারে, দিমাগই ঠিক নেই তো চশমা কি নিব। আচ্ছা চোখে একটা চশমা লাগিয়ে নিব। আচ্ছা সরি সরি সবাইকে, একটু বাবা ফোন করেছিল তার জন্য। আমার হাসার পরিস্থিতি নেই গো, আমার মুখ দিয়ে আর হাসি বেরাচ্ছে না যে আমি হাসতে পারবো। আচ্ছা ফাগুনি পূর্ণিমা রাতে thank you so much লাইভে আসার জন্য। হ্যাঁ দি বলো বলো বুনু, like done, thank you so much like করার জন্য। আমার একটু ফোন এসেছিলো, বাবা মানে বাবা বুঝতে পারছে না তো, প্রত্যেক কথাতে আমাকে জিজ্ঞেস করে করে বাবা কাজ করছে, তার জন্য বাবা ফোন করছে।
সিদ্ধ হয়নি না মা।
হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা সরি, কেন?
মূর্তিগুলো
সরি কেন, হয়তো কোনো কারণে কমেন্ট করতে গিয়ে ভুলও হতে পারে, তার জন্য সরি চেয়ে নিলাম। হয়তো কথা বলতে গিয়ে আমার কোনো ভুলও হতে পারে, তার জন্য সরি বললাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, হয়তো কারো কমেন্ট পড়তে গিয়েও আমার ভুল হতে পারে। আচ্ছা, অরুণ ভাই বলছে গুড মর্নিং।
ফিলিংসটা কেমন
গুড মর্নিং ভাই, কেমন আছো বলো? এখন সুস্থ আছে? এখন সুস্থ নেই, মাকে নিয়ে আবার এখন যাবো নার্সিংহোম যাবো ডাক্তার দেখাতে। ঠিক আছে, মায়ের প্রচণ্ড বুক ব্যথা করছে, থাকতে পারছে না, বুক ব্যথা আর পায়েও ব্যথা প্রচণ্ড। কেমন আছো দিদি তুমি? ভালো নেই ভাই, আমার মন টন খুব খারাপ, এখন আমি একদম ভালো নেই। আচ্ছা, ফাগুনি পূর্ণিমা রাতে ভালোবাসা দিচ্ছে অরুণ ভাই, ভালোবাসা দিচ্ছে, like done, thank you Arun ভাই। এখন কোথায় আছো? এখন আমি এই মাত্র বাড়ি আসলাম, বাড়ি আসলাম, আবার যাব বারোটার দিকে মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যাব। হাসপাতাল থেকে ছুটি দিয়েছে মাকে, কালকে রাত্রেবেলা ছুটি নিয়ে মানে দিয়েছে ওখান থেকে, সকালে ছাড়তে চেয়েছিল, তো আমি বলে টলে রাতেই নিয়ে চলে এসেছি। এখন মাকে নিয়ে বড় ডাক্তারের কাছে যাব।
বা দেখবো ওগুলোকে।
হ্যাঁ, একটা সেফটি পিন নিয়ে আয়, সেফটি পিন নিয়ে এসে কয়েকটা আগে অন্য বাটিতে উঠা দিয়ে টেনে টেনে বের করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। রিয়া মনীষা কই? রিয়া মনীষা বাড়িতেই রয়েছিল, আমি ছিলাম মায়ের কাছে,
দিদি
সবাই বাড়িতেই ছিল, আমি ছিলাম ওখানে।
সেফটি পিন খুঁজে দে।
বড় সেফটি পিনগুলো নিয়ে আয় তো এক দুটা। সবাই কথা বলো, অরুণ ভাই কথা বলো, বুনু কথা বলো। আচ্ছা দাদা ভাই আপনি চলে গেছেন না কি আছেন?
দিদি এটা এখনই বাজাবো।
কটার সময় যাবে? আমি এখান থেকে বেরাবো হচ্ছে আমরা বারোটার সময় বেরাবো। আমি এখন রান্না করছি, রান্নাটা করে নিই, কেউ খায়নি, রাতেও ঠিক মতন খায়নি।
হ্যাঁ খুলবো
হুম,
দিয়ে
দাঁড়া দেখছি দি। হুম, এটা এবারে আলাদা জায়গায় রাখ।
এই তো বাটিতে রাখছিল। আচ্ছা ঠিক আছে, রাখলাম।
মা হয়েছে, মা
হুম, এটাকে রাখ।
মা হয়েছে।
এমনি ফেল, খোসাগুলো নিচে ফেলে দে।
কেমন করে বললো?
গোটায় গোটায়।
তো
হুম, ভাতের ফ্যানটা নামাচ্ছি। আচ্ছা ঠিক আছে, নামিয়ে নাও। কে কে যাবে? আমি যাব, বোন যাবে, বাবা যাবে, বোনের জামাই যাবে। কাল রাতে
দিলে
আমরাও কেউ খাইনি, কেউ খাইনি আমরা, কেউ খাওয়া দাওয়া করিনি, কারো খাওয়া দাওয়া ঠিক নেই।
কেমন করে অ্যাক্সিডেন্ট হলো?
মোটর সাইকেল করে যাচ্ছিল গো, ধাক্কা মেরে দিয়েছে গাড়িতে।
হ্যাঁ বললে তোমার বাবাকেও বলে লেগেছে।
বাবা তো পড়ে গেছিল।
হ্যাঁ বললো যে ইয়ে বললো শুধু বলে এমন এমন জোরে পড়েছে।
আচ্ছা সবাই চলে গেলে?
এখানে এখানে খুলে গেছে।
হ্যাঁ বললো যে খুবই জোরে করে
ওষুধ খাচ্ছে ওখানে ঠিক হয়ে যাবে।
কি
কিন্তু কি করবো আমি বুঝে পাচ্ছি না।
সেফটিন দিয়ে টেনে টেনে ওই যে ভিতরে ওগুলো বের করতে হবে। দাঁড়া দেখা,
একটা
একটা পেলে একটা নিয়ে আয়, নাহলে ছোটগুলো পেলে ছোট নিয়ে আয়।
এখানে আমি একটা কিছু নিলাম করবো।
ওই তো ওইখানে একটা একটা নিয়ে দেখ, আর দেখ।
এগুলো কি করবো আবার পেঁয়াজ দিয়ে রান্না করবো।
দেখি হঠাৎ পিসি ওটা খুলে তো সেফটি পিনটা।
হুম,
সবাই কথা বলো, চলে গেলে সবাই।
এটার মধ্যে একটা মতি পাওয়া যায় বড় বড়।
এই পেছনে আটকে গেছে তো, খুলছে না।
একটা মতি নেই।
ঘোড়ার ডিম থাকে সবগুলোতে থাকে, হাজারে একটাতে থাকে।
সেটাই, যার ভাগ্য ভালো সে পেয়ে যায়।
হুম,
একটা বড় মতির মধ্যে একটা সোনার বালু পেয়েছিল।
কোনটা কোনটা ডিলিট করেছি? সবাই কথা বলো, কেমন আছে সবাই বলো, সবাইকে গুড মর্নিং। আর সারাদিন মান সময় পাবো কিনা জানি না, তার জন্য আমি এই টাইমে লাইভটা করে নিলাম। আবার যদি পারি চান্স রাতে, তো রাতে আসবো লাইভে, না হলে না, এখন ঠিক নেই, কি করবো জানি না নিজেও।
বাবা বললো, বলে
কোনটা ডিলিট করেছি আমি
কুটি কুটি
জানি না, আমি কোনটা কি বলছো,
বড় বড় মুটি ছাড়া খায়।
কোন ভিডিওটা বলো, সবাই কথা বলো।
দেখছিলাম রান্না করতে।
মায়েরটা ডিলিট করেছি কই না তো,
খেতে ভালো।
করিনি তো, না ডিলিট হয়ে গেল হাতে লেগে, বলতে পারছি না তো, আমি করিনি তো, তাহলে মনে হয় নিজে নিজে হয়ে গেছে।
নিজে নিজে কি
সত্যি বলছি আমি করিনি।
হাই জয় ভাই, শুভ সকাল, কেমন আছিস বল?
এটার মধ্যে থাকবে।
চলো এদিকে।
কেমন আছিস বল ভাই?
খাই। গন্ধ করছে কেমন? সিদ্ধ করলে এটা ভাত।
ফোন ঠিক হলো তোর? জয়, তোর ফোন ঠিক হলো? কত ফোন করলাম তোকে, তো তো ফোনই ধরিস না।